তুমি বাট পারবে না, তুমি তুমি কুমারঘাটে ফোন করো না বেটা, বাট পারবে না।
কিতা কিতা কয় দেখছো নি মানুষে?
এখন দেখছি দেখে আমি, নাহলে তো তুমি লুকে লুকে গেলা কিনে।
লোকেল ইসলাম শিলচর থেকে কুমারঘাট, তো বাতিজা আটকাইল, কইলো কুমারঘাট আইতাম বলে। তো এই কারণে বাতিজা বলে আজকে আমার লাগি রুম রাখছে রেডি করিয়া থাকার লাগি।
হ্যাঁ,
বাতিজা কইলে দিব।
আরে আমার বন্ধুর হোটেল খুব নতুন হোটেল খুলছে, খুব হাই ফাই হোটেলে আছে আমি ভাবলাম চলো যাই গিয়া দেখি তার হোটেলটা।
হ্যাঁ আচ্ছা, Luxury treatment.
না রে, লাক্সারি ট্রিটমেন্ট।
তো আজকে থাকবো কুমারঘাট, তো এই কারণে থাকার লাগি আমরা ব্যবস্থা করি আর হোটেল। তো চলো না, এটা না তো ঘটনা হইলো আমি থাকতামই কেন, এটা লাগি ব্যাগগুলো লিছি। চলো এটা নিয়ে আমার লগে থাকবাই।
ভাই, তুমি একবার কথা ভাই,
আমরা কেন অকাত নাই তো বন্ধু রয়েছে দিকে।
এটা ভাই আমরা বন্ধু, বন্ধুর কিন্তু আমরা বন্ধু কিন্তু হোটেল কিন্তু আমরা টাকা থাকারিও নাই ভাই, নাই ভাই।
চলো চলো চলো, না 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 চলো চলো। আই গেলাম তো তারা হোটেলের রিসেপশন। ঘটনাটা হইলো একটা আইডি প্রুফ তো কিছু লাগবে, তো হইলো ঘটনাটা, আইডি প্রুফ তো দিয়ে দিলাম, এন্ট্রি হয়ে গেল, চাবিও পাই দিছি। আটিয়া সিঁড়ি বাইয়ে দিতে লাগতো না, আটিয়া দিতে লাগতো না, মাতিয়া লিফট আছে না, ঘরে বলে দিল, অবস্থা ভালো আছে। রাত্রের ডিনার লাগি ইনভাইট করছেন আমরা বাবলু দায় Hotel Elite Park Kumarghat.
Hi,
তো লগে তো সৌরভ আইছে, আর লগে আমরা সঞ্জয়, আর লগে আছে আমি। আমার ছিল নি তোমরা। তো পয়লা স্টার্টার দিয়ে শুরু না নি।
তোমার কে চিন্তা না ভাই।
আর ঘটনাটা হইলো তারা তো রেস্টুরেন্ট আছে, হোটেলও আছে। তো এটা হলো রেস্টুরেন্ট উপরে, আর এদিক থেকে তো কুমারঘাট পুরো দেখা যায়। এখন রাত্রের দিকটা দেখা যায় না, তবু একটু দেখাইলাই। দাঁড়াও, কুমারঘাট কই দিকে দেখা যায়? ওই তো একটু একটু কুমারঘাট দেখা যায়। হ্যাঁ, আর এটা হলো তার রেস্টুরেন্ট, এটা হলো টপ ফ্লোরে। আর তার এখানে তো থাকারও সুবিধা আছে, আর খাওয়ার লাগি তো রেস্টুরেন্ট আছে, আছে তার ব্যাঙ্কুয়েট হল, যে বার্থডে সেলিব্রেশন কিংবা বিভিন্ন যে কোনো কারণে যদি কেউ রুমটা বুকিং করতে লাগে করতে পারবে, কোনো অসুবিধা নাই, এরকম সুবিধা আছে। তো এই কারণে আমি তো কুমারঘাট আসলাম, তো এই কারণে আমরা ইনভাইটের লাগি রাত্রে এখন আসি বর্তমানে ইলাইট। এসি যখন তো নিমন্ত্রণ করছো, যখন তো খাইয়া হইয়া যাই, কিতা কমু।
শেষ স্টার্ট করি তার।
ও স্টার্ট করো, স্টার্ট করো, আইও।
সবাই আমন্ত্রণ রইল, এলিট পার্কে আইয়া খাইবেন।
হুম,
আর পুজোতে বিশেষ আকর্ষণ আছে খাওয়ার, বিশেষ মেনু আছে, সবাই আইবেন পুজোতে।
কিতা কিতা?
নতুন নতুন মেনু এখন বিশেষ আমরা তন্দুরিটা এখন ফেমাস এলিট পার্কে, সবাই আসবেন।
আচ্ছা
তন্দুরির সাথে সব কিছু আছে, বিরিয়ানি এবং ফ্রাইড রাইস, যা যা চাইনিজ ইন্ডিয়ান আইটেম সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা
সবাই আইবেন কিন্তু এলিট পার্কে, এমবাজারের উপরে টপ ফ্লোরে।
আচ্ছা। আর মেন কথা তারা এখানে তুমি থাকতে পারবা। আর বহু সময় আমরা ঘুরতে গেলে কিতা হয় যে ঘুরাত গিয়ার সময় আমরা কাপড় পরিষ্কার থাকে না, ধোয়া থাকে না, ওই কারণে একটা সুবিধা তার এখানে দেখছি যে তারা হোটেলে থাকলে নিচে থেকে শপিংও করতে পারবে, কোনো অসুবিধা নাই, বাইরে আবার খুঁজতে যেতে লাগতো না।
শুরু করো। আরে ফ্রি খানি যা খাওয়াইব তা খাইব, তো যা পাইব।
এটা কিটা?
এটা হইলা স্টার্টার কিতা বানাইছে জানে, এটার নাম
এটার নাম কিটা?
আলিশান কাবাব।
কিতা?
আলিশান কাবাব।
আর এটা হচ্ছে রেশমি কাবাব।
রেশমি কাবাব।
দেখি স্টার্ট।
আচ্ছা সঞ্জয়দা খাইবাই না তুমি?
ভাই আমি খাইমু।
তোমার নিরামিষ না আসলো?
না না, আমার শেষ।
হ্যাঁ, কোন সময় শেষ? বারোটা বাজছে না এখনো?
না না, আমি আইসি পর থেকে শেষ।
আইসি পড়তে নিরামিষ শেষ, কিন্তু নিচে কইছে নিরামিষ, উপরে এখন কয় নিরামিষ শেষ হয়ে গেছে।
আইসি পর থেকে শেষ। হ্যাঁ,
রাত বারোটা বাজছে নাকি তা?
বারোটা বাজছে না ভাই, কিন্তু কত খাই দেখে তো ভাই নিরামিষ আর সহ্য হইতো না।
গরম গরম আছে, খাই।
আচ্ছা আচ্ছা, শুরু করো, টুট পড়ো, সব খাইয়া শেষ করলেছে দেখো।
আমি তো আর
অন আবার কিতা লই আইছে?
This इसका नाम है सिलांटो सर।
সেলান্টো, এটার মধ্যে কিতা কিতা আছে?
স্যার এখানে আপনি চিকেন স্টেক যে বানাই, এটা চিকেন স্টেক চিকেন আছে, রাইস আছে, আর এই বয়েল ভেজ।
হুম, আচ্ছা, যেটা আমরা কই সবজি না নি, সিদ্ধ সবজি। আর লাপসিনটা কার লাগে? আমরা লোক
স্যার এটা জাস্ট মানে সুন্দর দেখার জন্য কার্ভ করছে আর কি।
আচ্ছা বাদি, এটা কিতা? এটার মানে কিচ্ছু আছে মানে কাহিনী?
আমি খাইলই আগে, তুমি নিয়ে এও বিজি।
ভাই তোমার জোড়া কই? জোড়া খাইনে দিছি বাড়ি।
বাড়িত বাড়িত বাড়িত।
তে আরেকটা আমরা রেসিপি এখন ট্রাই করে দেখতে লাগবো। দাদা কিচ্ছু খাও না, আমরা খালি খাবাই রাই।
আয় তো খাই মার্কেটে,
না না, কিরম আমরা খারাপ লাগবো তো।
এটা টেস্ট করি।
হ্যাঁ, টেস্ট করে দেখো আর ফিডব্যাকটা জানাইও।
এটা হচ্ছে নিউ ডিশ আমাদের এলিট পার্কের, আজকে একটা নতুন ডিশ বানানো হয়েছে, সিলান্টো চিকেন।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, তো যেটা নেই এদের তো প্লেট খালি করলে
খাইয়ে দেখি কেমন।
আমি তো আইছি, আমি আইছি খাওয়ার লাগে।
আর লাগবো নি? এখন আর কিতা নিয়ে এসে?
সাংহাই চিকেন, এটা হচ্ছে সাংহাই চিকেন, আমাদের এখানের চাইনিজের ফেমাস ডিশ।
হুম, সাংহাই চিকেন। আচ্ছা, হুম হুম,
একটু মিষ্টি একটু ঝাল, এটা যে মানে আপনাদের এই ফ্লেভারটা আপনাদের মুখে লাগবে।
আচ্ছা,
সাথে থাকছে ওদের কাজু টাজু মিলিয়ে, পেঁয়াজ টিয়াজ ক্যাপসিকাম ট্যাপসিকাম মিলিয়ে একটা ইউনিক একটা ডিশ এলিট পার্কের।
হুম, আচ্ছা, ইলেট পার্কের তখন হলো তার কাছে ইন্ডিয়ান এবং চাইনিজ তন্দুর সব রকমের ডিশ, কন্টিনেন্টালও আছে।
তন্দুর কন্টিনেন্টালও আছে।
তো এখানে সব ধরনের ডিশ পাওয়া যাব। যে এমনি সন্ধ্যার সময় এটা স্ন্যাক্স, লাঞ্চ করতে হয়, ডিনার করতে হয়, যে কোনো ধরনের খাওয়ার লাগে কোনো অসুবিধা নাই।
আর আগে যারা ছিল কিছুদিন আগে যেমন যে কুকগুলো ছিল, আবার নতুন কুক আমাদের নিয়ে এসেছি শুধু কলকাতা থেকে।
আচ্ছা,
নতুন কুক, অনেকগুলি কুক জয়েন হয়েছে এখানে কলকাতা থেকে।
হুম
খাবার দাবারের কোয়ালিটি অনেক উন্নত মানের আগের থেকে হয়েছে।
হুম,
প্রথম প্রথম নতুন নতুন খুলেছিলাম, এতটা দিতে পারিনি কাস্টমারকে। এখন খুব ভালো খাবার দাবার এখানে পাওয়া যায়। আপনারা আসুন, খেয়ে একবার দেখুন, টেস্ট করে দেখুন কি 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 আইটেম আছে, আমাদেরকে বললে ওরা বলে দেবে, মানে সিগনেচার ডিশগুলো, ভালো ভালো ডিশ।
তো এখানে খাওয়া ভালো আছে দেখে তো হে প্লেট খালি করলে যায়।
আপনাদের ফ্রাইড রাইস থেকে বিরিয়ানি থেকে শুরু করে সব কিছু, চিলি চিকেন থেকে শুরু করে সব কিছু এখানে ভালোভাবে পাওয়া যায়।
একবার খাইয়া দিকে যেও, এরপরে বাকিটা ফিডব্যাক তোমরাও দিও। আর তারা তো প্লেটও খালি করলে যায়। কিতাবা কিতাবা খাইলাই নি তুমি?
হুম, খাই যাবে খাই যায়।
বাড়িত ফোন কইরা কই দিছে, মা ভাত রাখিও না কই দিছে, বাড়িত ফোন খাই আইব।
খাইয়াই কইছে না নি? ভাই তোমার নাম কিতা?
সপ্তম চন্দ্র।
সপ্তচন্দ্র। তো তারারই এই হোটেল আমরা রাত্রে যে খাই আর তারা হোটেলও বইয়ে খাই আর হাতের উপরে
পূজার সময় সবাই আসবেন, সব কিছুই পাওয়া যায় এখানে।
পূজার লাগি স্পেশাল আইটেম।
স্পেশাল কিছু ডিশ আছে, পূজার সময় আমরা দিয়ে দেবো, সবাই আসবেন।
হুম হুম, মন্থন করিয়া আয় না মানুষ কিতাবা।
গ্যাস হবে, গ্যাস হবে।
হুম, কটার সময় আইছ? You are clean today.
ভদ্রলোক হয়েছে, ভদ্রলোক।
স্পেশাল কি থাকবে খাওয়ার মধ্যে?
পুজোর মধ্যে Hotel Elite Park special mutton biryani.
হুম
তো মাটন বিরিয়ানিটা পুরো টেন্ডার মিট দিয়ে তৈরি করা হবে, পুরো বড় পিসেসে থাকবে, মানে যেটা টু টু ফোর পিসেসে থাকে সেটা আমাদের ওয়ান পিসেসই দেওয়া হবে, কিন্তু ভালোভাবে থাকবে।
হুম আচ্ছা হুম আচ্ছা,
এটাই আমাদের হোটেল ডিলাইট পার্কের স্পেশাল ডিশ হবে।
আচ্ছা, পূজায় মাটন বিরিয়ানি,
মাটন বিরিয়ানি, ঢাকাই চিকেন বিরিয়ানি, তার সঙ্গে এক্সট্রা আনাদার আইটেম অনেক কিছু থাকছে।
আচ্ছা এই তো থাকবে, অনেক কিছুই পাওয়া যাবে। তাহলে পূজায় একবার ভিজিট করো ইলাইট পার্ক। মেন কোর্স মানে এটা কি?
স্যার, এটা ঢাকাই চিকেন sir.
ঢাকাই চিকেন, তারপরে এটা Chicken korma, এটা Fish curry, আর এদিকে জিরা রাইস, জিরা ঘি রাইস।
Sir, chicken korma sir. Sir, fish curry. জিরা ঘি রাইস স্যার।
তো এখন আমরা তো লাস্ট ফিনিশিং খাওয়া দাওয়া, চিকেন টিক্কা মশলা। তোমরা আবার কয় না আমরা চামচ দিয়ে খাইতাম পারি না, চামচের কথা না, আমরা বাঙালি, তখন আমরা হাত দিয়ে খাই। দামি উঠলো বইয়া খাইলে কি তৈল, আর তো নিজের নানি, আর তো আরো দামি। তো কারণে খাওয়া দাওয়া হোক শেষ হইলে মনে হচ্ছে খাওয়া খাওয়া দাওয়া তো হইলো পুরা কমপ্লিট।
সেরা একদম টপ টপ ক্লাস।
ভাই কেমন হয়েছে?
বেতালা হয়েছে ভাই, আমি তো খাই শ্বাস পাইতাম না।
ভাই আটে যেতে পারবেন বাড়িতে?
ওটাই তো কথা ভাই, ওখানে আমি কেমন যাই ভাই, বেতালা খাইছি আমি।
খাইতে খাইতে আড্ডি গুড্ডি সব সমান করে লিছে।
শেষও করেন গেছে, তারপরে শেষ করেন গেছে না অনেক।
তো খাওয়া তো অনেক ভালো হয়েছে, মন থেকে কই আর যে খালি ভিডিও লাগি কই আর এমন না, কেন আড্ডি থেকে মাংস শেষ হয়ে গেছে। তো কারণ তোমরা ভিজিট করিও Hotel Elite Park, এম বাজারের উপরে কুমারঘাট। দুর্গাপূজার আগামী, তো দুর্গাপূজার কারণে বিভিন্ন তারা নানান রকম নতুন আইটেম থাকবো। তো এই কারণে পূজার সময় যেরকম কুমারঘাট দুর্গাপূজার লাগে ভিজিট করবে, তারা হোটেল ইলাইট পার্কের রেস্টুরেন্টও তোমরা ভিজিট করিও। আর বাকি তো দেখছো আমরা কি কি খাইলাম কি কি না, আর তোমরা একবার আইয়া দেখে যাইও, খাইয়া যাইও। ধন্যবাদ।